দর্শক, আমি আরেকটা জাত নিয়ে কথা বলবো। বর্ষাকালীন খুব পপুলার জাত মধ্যে অন্যতম একটা জাত হচ্ছে কুমড়া, যেগুলো আপনারা ঘেরের ভেড়িতে, মাচায় এবং মাটিতে উভয় দিকে চাষাবাদ করতে পারেন। তার ভিতরে আমাদের এগ্রোয়ানের একটা পপুলার জাত বর্ষাকালীন বা গ্রীষ্মকালীন, এটা মাচা মাটি উভয়ই আপনারা লাগাইতে পারবেন। তো এইটা জাতের নাম আমি বলতেছি মহারাজা। এটা একটা একটা গাছে 5 থেকে 7টা পর্যন্ত ফল দেয় এবং এক একটি ফলের গড় ওজন 4 থেকে 5 কেজি। এবং এই ফলটা আমাদের এখানে দেখেন সেটিং হয়ে গেছে, দেখছেন কি পরিমাণ ফলটা সেটিং হয়ে গেছে। তো আপনারা এই মহারাজা কুমড়ার বীজ আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার সবসময় দেওয়া থাকে এবং আমাদের প্রত্যেকটা জাতের রিভিউ আপনাদেরকে দেখানো হয়। পরবর্তীতে আমাদের এর দর্শক, পরবর্তীতে এর প্রপার ম্যানেজমেন্ট বা ফলনের ভিডিওটা আপনাদেরকে দেখানো হবে যে একটা ফল কেমন ওজন হচ্ছে। তো ভালো থাকবেন সকলে।